আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো গ্রাম নাম দিয়ে তিনটি স্টেশন। এর আগেও আপনাদেরকে তিনটি গ্রাম নামের স্টেশনের ভিডিও দেখিয়েছিলাম, আজ অন্য তিনটি স্টেশন দেখাবো। আজকের তিনটি গ্রাম নামের স্টেশন হলো ১ দাসকল গ্রাম, ২ মাঝের গ্রাম, ৩ নবগ্রাম। চলুন তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম গ্রাম নামের স্টেশনটি হলো দাসকল গ্রাম। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার আহমদপুর কাটোয়া লাইনে স্টেশনটি অবস্থিত। কাটোয়া জংশন স্টেশন থেকে দাসকল গ্রাম স্টেশনের দূরত্ব 24 কিলোমিটার। দাসকল গ্রাম স্টেশনের কোড হল DLM। স্টেশনটিতে একটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে একটি। এই স্টেশনটি চালু হয় 1917 সালে, মাঝে একবার বন্ধ হয়ে যায় 2013 সালে, তারপর আবার পুনরায় চালু হয় 2018 সালে। মাঝে যে কিছু সময় এই স্টেশনটি বন্ধ ছিল তখন এই রেলপথটি ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তর করা হচ্ছিল। আহমদপুর স্টেশনের দিকে যেতে দাসকল গ্রাম স্টেশনের পরবর্তী স্টেশন হলো কীর্ণাহার, আর কাটোয়া জংশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো কুর্মডাঙ্গা। কাটোয়া থেকে আহমদপুর পর্যন্ত এই রেলপথটি হলো সিঙ্গেল লাইন। 1917 সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানি আহমদপুর থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি নির্মাণ করে। তখন এই রেলপথটি ছিল ন্যারোগেজ রেলপথ। 1966 সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানির হাত থেকে এই ন্যারোগেজ রেলপথের পরিচালনার দায়িত্ব নেয় ভারতীয় রেল। তারপর 2013 সালে এই ন্যারোগেজ রেলপথটিকে পুরোপুরি বন্ধ করে ব্রডগেজে রূপান্তরের কাজ শুরু হয়। 2017 সালের প্রথম দিকে এই রূপান্তরের পুরো কাজটি সম্পূর্ণ হয়। 2018 সালের 24শে মে জনসাধারণের জন্য এই রেলপথ আবার খুলে দেওয়া হয়। কারা কারা প্রথমবার এই দাসকল গ্রাম স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। স্টেশনের চারপাশের ভিউটা বেশ দারুণ লাগছিল দেখতে। দাসকল গ্রাম স্টেশন সম্পর্কে ও এই রেলপথ সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন।
ভিডিওটি স্কিপ না করে দাসকল গ্রাম স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। প্ল্যাটফর্মের চারপাশের ভিউটা জাস্ট দেখুন, কি দারুণ লাগছে দেখতে। আপনারা যারা রেলপ্রেমী আর গ্রামীণ পরিবেশে রেলওয়ে স্টেশন দেখতে ভালোবাসেন তাদের কাছে এই স্টেশনটা বেশ দারুণ লাগবে আশা করি। ট্রেন এখন দাসকল গ্রাম স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। চলুন তাহলে এবার আজকের ভিডিওর দ্বিতীয় গ্রাম নামের স্টেশনটিতে যাওয়া যাক। আজকের ভিডিওর দ্বিতীয় গ্রাম নামের স্টেশনটি হলো মাঝের গ্রাম। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদহ রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার রানাঘাট বনগাঁ রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। রানাঘাট স্টেশন থেকে মাঝের গ্রাম স্টেশনের দূরত্ব 14 কিলোমিটার। মাঝের গ্রাম স্টেশনের কোড হল MAJ। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে। বনগাঁ স্টেশনের দিকে যেতে মাঝের গ্রাম স্টেশনের পরবর্তী স্টেশন হলো আকাইপুর হল্ট, আর রানাঘাটের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো গাংনাপুর। গাংনাপুরেই রয়েছে সেই ফেসবুক আর ইউটিউব ভাইরাল তালতলা। রানাঘাট থেকে বনগাঁ পর্যন্ত এই রেলপথটি হলো সিঙ্গেল লাইন। শিয়ালদাহ রানাঘাট রেলপথ ও শিয়ালদাহ বনগাঁ রেলপথের মধ্যে সংযোগ ঘটাতে 1882 থেকে 84 সালে Bengal Central Railway Company Ranaghat Bongaon রেলপথটি নির্মাণ করে। চলুন তাহলে এবার আজকের ভিডিওর তৃতীয় গ্রাম নামের স্টেশনটিতে যাওয়া যাক। আজকের ভিডিওর তৃতীয় গ্রাম নামের স্টেশনটি হলো নবগ্রাম। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার হাওড়া বর্ধমান কর্ড লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে নবগ্রাম স্টেশনের দূরত্ব 67 কিলোমিটার। নবগ্রাম স্টেশনের কোড হল NBAE। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। এই স্টেশনটি চালু হয় 1917 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1964 সালে। বর্ধমানের দিকে যেতে নবগ্রাম স্টেশনের পরবর্তী স্টেশন হলো মশাগ্রাম, আর হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো জৌগ্রাম। ভিডিওর মধ্যে স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।